নমস্কার। আগামীকাল শ্রাবণের দ্বিতীয় সোমবার এবং 4ঠা আগস্ট তৃতীয় সোমবার এবং 11ই আগস্ট হচ্ছে শ্রাবণের চতুর্থ সোমবার। সুতরাং আপনারা কি জানেন শ্রাবণ মাসের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবারে একটি বিশেষ এমন খাবার রয়েছে যেটি গ্রহণ করলে সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায়। শুধু তাই নয়, শ্রাবণের যে কোনো দিন এই অমৃততুল্য খাবারটি গ্রহণ করলে জীবনে প্রচুর পরিমাণে অর্থনৈতিক উন্নতি আসে তথা আর্থিক ব্লকেজেসগুলো দূরীভূত হয় এবং আপনাদের মন মেজাজ অত্যন্ত ভালো থাকবে। শুধু তাই নয়, এই খাবারটি গ্রহণ করলে শরীরের মধ্যে, আমাদের মানসিকতার মধ্যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়। দেখুন, শুধু শাস্ত্রভিত্তিক নয়, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারেও এই খাবারগুলো শ্রাবণ মাসে গ্রহণ করা অত্যাধিক শুভ বলে মনে করা হয় শরীরের ক্ষেত্রে। এবং তার সাথে কিছু এমনও খাবার রয়েছে যেগুলো কিন্তু বর্ষা ঋতুর অন্তর্গত এই শ্রাবণ মাসে গ্রহণ করতে নেই। চলুন আজকের এই প্রোগ্রামে আমরা জানবো শ্রাবণ মাসে কি খেতে নেই এবং কি খেতে হয় সে সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টটি একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। আচ্ছা, প্রথমত জেনে নিন যে এই শ্রাবণ মাস চলাকালীন কোন খাবারগুলো গ্রহণ করলে সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন সে সম্পর্কে। নাম্বার 1, তেতো জাতীয় কোনো খাবার অতি অবশ্যই আপনারা এই বর্ষাকালে কিন্তু গ্রহণ করবেন। কোনো কারণে কোনো পরিস্থিতিতে যদি আপনাদের দেহে কোনো প্রকারের ব্যাকটেরিয়া বা ছত্রাক বা জীবাণু বা কোনো প্রকারের ভাইরাস চলে যায়, তো সেক্ষেত্রে আপনারা যদি এই তেতো খাবার গ্রহণ করেন, যেমন ধরুন নিম রয়েছে, উচ্ছা, করলা, এরকম টাইপের কোনো তেতো খাবার যদি একটু বেশি পরিমাণে গ্রহণ করতে পারেন, তাহলে শরীরের মধ্যে প্রবেশ মানে যেগুলো থাকে আর কি ব্যাকটেরিয়া বা ছত্রাক বা জীবাণু, সেগুলো কিন্তু ইজিলি ধ্বংস হয়ে যায়। আপনারা কিন্তু বর্ষাকালে একটু বেশি পরিমাণে তেতো খাবার গ্রহণ করতে পারেন। এর ফলে আপনাদের পাচন ক্রিয়া অত্যন্ত ভালোভাবে কাজ করবে, আপনাদের দেহে ইমিউন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পেটের সমস্যা কিন্তু চট করে আসবে না। অনেকেই দেখবেন বর্ষার কালে এই মানে উল্টোপাল্টা বাইরের জিনিসগুলো খেয়ে নেয়, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা চলে আসে। কিন্তু এই তেতো খাবারকে মানে আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে বলা হয়েছে এটি অমৃত সমান খাবার এবং যারা এই শ্রাবণ মাসে তেতো খাবারটি গ্রহণ করেন তারা কিন্তু সারাটা বছর তারা সুস্থ এবং নিরোগ থাকেন। নাম্বার 2, নারকেল বা শ্রীফল। দেখুন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয় যে নারকেলের মধ্যে সমস্ত রকমের মিনারেল, ক্যালসিয়াম এবং ভিটামিন ভরপুর পরিমাণে থাকে। আপনারা যদি নিয়মিত নারকেল খেতে পারেন সমগ্র বর্ষাকালটি, তাহলে কিন্তু আপনার শরীর থেকে মানে যাবতীয় ক্ষতিকারক টক্সিন, ব্যাকটেরিয়া বা যে কোনো জীবাণু ধ্বংস করতে কিন্তু সাহায্য করে এবং শরীরকে সুস্থ সবল রাখে, যার দরুন শরীরের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। দেখুন, যেহেতু এই শ্রাবণ মাস বর্ষা ঋতুর অন্তর্গত একটি মাস, সেহেতু দেখবেন শাকসবজিতে বলুন বা পটল বা বেগুনে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া হয়ে যায়, পোকা লেগে যায় বা যে কোনো খাবার অত্যন্ত পচনশীল দ্রুততার সঙ্গে হয়। তো সেহেতু আপনারা নিজের শরীরকে সুস্থ রাখতে এই শ্রাবণ মাসে কোনো প্রকারের শাকসবজি কিন্তু বেশি পরিমাণে খাবেন না, কারণ এই সময় শাকসবজি খাওয়া মানে জানবেন যে শরীরে আপনার রোগের বাসা বাঁধতে পারে। যদি একান্তে শাকসবজি খেতে হয়, গরম জলে ভালো করে ফুটিয়ে তারপরেই গ্রহণ করার চেষ্টা করবেন। নাম্বার 3, ডাবের জল। দেখুন, এই বর্ষাকাল ঋতুতে যদি আপনারা নিয়মিত ডাবের জল পান করতে পারেন, তা কিন্তু শরীরের ইমিউন ক্ষমতা অত্যন্ত পরিমাণে বাড়িয়ে দেয় এবং কি শরীরকে সুস্থ এবং নিরোগ রাখতে সহায়ক হয়। এছাড়াও ডাবের জল নিয়মিত পান করলে শরীরকে বিভিন্ন রকম জীবাণু থেকে মুক্ত রাখে এবং ব্যাকটেরিয়ার হাত থেকেও মুক্তি পাওয়া যায়। ফলস্বরূপ এই বর্ষাকালে ডাবের জল নিয়মিত পান করাকে অমৃত সমান কিন্তু বলা হয়। এজন্যই দেখবেন কোনো ব্রত বা পুজো করার সময় উপোস থাকলে ডাবের জল পান করতে বলা হয়, কারণ ডাবের জলের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে যা শরীরকে সুস্থ রাখে। এছাড়াও আপনাদেরকে আমি কয়েকটি শাকের কথা বলবো, এগুলো কিন্তু বর্ষাকালে গ্রহণ করবেন না, কারণ এই শাকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু এগুলো কিন্তু থাকেই। যেমন ধরুন বেগুন, পটল এবং শাকের মধ্যে পড়ে যাচ্ছে কলমি শাক, গেটে শাক, পুনকা, পাট শাক, এই বা কোনো লাল জাতীয় কোনো শাক। এই শাকগুলো কিন্তু আপনারা এই বর্ষাকালে কিন্তু গ্রহণ করবেন না। এই শাকগুলোতে পুষ্টির তুলনায়, ঠিক আছে, আপনি ভাবছেন যে শাকের মধ্যে প্রচুর পুষ্টি রয়েছে, সেগুলো খেলে শরীরের জন্য ভালো, অবশ্যই সেটা কিন্তু অন্যান্য সময়ে, বর্ষার সময়ে নয়, কারণ আমরা প্রত্যেকেই জানি যে পাতার মধ্যে এই সময় পোকামাকড়ের ডিম পাড়ে, সেগুলো কিন্তু খাওয়া উচিত নয়। পুনরায় বলছি, যদি খেতে হয় তাহলে কিন্তু ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে তারপর শাকটি খাবেন। তবে হ্যাঁ, খুব বেশি পরিমাণে এই সময় শাক না খাওয়াই ভালো। এছাড়াও কাঁচা দুধ, দেখুন অনেকেই জিম করেন, অনেকে এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, তো তারা কি করেন যে কাঁচা দুধ পান করে নেয়। আবার অনেকের হ্যাবিট আছে রাত্রিবেলায় ডিনার কমপ্লিট করে তারা এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। কিন্তু আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র বলছে যে আষাঢ় মাস এবং শ্রাবণ মাসে দুধের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, ছত্রাক তৈরি হয়ে যায় এবং এইগুলো সেবন করা মানে শরীরকে কষ্ট দেওয়া, শরীরের মধ্যে ভাইরাসকে আপনি নিজেই ইনজেক্ট করে ফেলবেন এই খাবারগুলোর মধ্যে। সুতরাং আমি অনুরোধ করব যে কাঁচা দুধ আপনি দেখবেন শিবলিঙ্গে দিতে পারেন। এই শ্রাবণ মাসে অনেকেই শিবলিঙ্গে কাঁচা দুধ দেওয়া হয়, মহাদেবের উদ্দেশ্যে কাঁচা দুধ নিবেদন করা হয়। কিন্তু হ্যাঁ, কাঁচা দুধ গ্রহণ করাটা ঠিকঠাক এই মাসগুলোতে কিন্তু উচিত নয়, যেগুলো বর্ষাকালের মাস। আমাদের দেখুন সদর যে হসপিটাল রয়েছে কিছুদিন আগে আমি গেছিলাম আমার নিজের শরীর খারাপের জন্য, তো সেখানে দেখছি অনেকেই ডায়রিয়ার পেশেন্ট, তারা বাইরের জল পান করে নিচ্ছে, অনেকেই মানে কোনো হোটেলের মানে খাবার খেয়ে নিচ্ছে, জল খেয়ে নিচ্ছে। তাহলে কি হচ্ছে যে এই শরীরে কিন্তু ব্যথার সৃষ্টি হচ্ছে, পেটজনিত সমস্যা চলে আসছে, লিভারের প্রবলেম চলে আসছে, ডায়রিয়া চলে আসছে। এই বর্ষাকালে কিন্তু এগুলো খুব পরিমাণে দেখা যায়। তো সেক্ষেত্রে যেগুলো পচনশীল খাবার সেগুলো কিন্তু এই বর্ষা ঋতুতে খাবেন না, খুব একটা গুরুপাক জাতীয় খাবার এগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আচ্ছা, নাম্বার 3, এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কিন্তু আর একটা খাবার রয়েছে যেটা হচ্ছে বেগুন, কোনো মতেই খাবেন না। কারণ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরীক্ষা করে দেখা গেছে যে বর্ষাকালে বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পোকামাকড় সৃষ্টি হয়। এই বেগুন যদি আপনারা খান তাহলে কি হয়, শরীরে ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাস এগুলো কিন্তু প্রবেশ করে যায়, যার ফলে পেটে ব্যথা, শারীরিক সমস্যা, মানে শরীরের চামড়ার মধ্যে বিভিন্ন রকম অ্যালার্জি দেখা দিতে পারে। সুতরাং বেগুন কখনোই কিন্তু এই মাসে গ্রহণ করাটা খুব একটা ভালো নয় শরীরের জন্য। এছাড়াও এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা সোমবার পারলে নিজের গৃহে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন, এই শ্রাবণ মাস হচ্ছে শৈব সম্প্রদায়ের কাছে একটি মহৎ মাস, শিবের জন্ম মাস বলা হয় শ্রাবণ মাসকে। আমরা প্রত্যেকেই, আমরা যারা হিন্দু রয়েছি, যারা বাঙালি রয়েছি, তারা প্রত্যেকেই কিন্তু শিবলিঙ্গে গিয়ে জল অভিষেক করে থাকি, ঠিক আছে, মহাদেবের অনুকম্পা পাওয়ার জন্য। যদি সমগ্র শ্রাবণ মাসটা আপনারা নিরামিষ আহার গ্রহণ করেন তাহলে খুবই ভালো। যদি না পারেন অন্তত সোমবার দিনগুলো একটু মানুন না, সোমবার দিনগুলোতে নিরামিষ আহার গ্রহণ করুন, সাত্ত্বিক আহারের উপর থাকুন, পজিটিভ থিঙ্কিং রাখুন, একটু শিব মন্দিরে গিয়ে মহাদেবের পুজো দিয়ে আসুন। এই কাজগুলো করলেও কিন্তু একটা গৃহস্থ জীবনে মঙ্গল হয়। যাই হোক, শ্রাবণ মাসে কি খাবেন কি খাবেন না বা কি খেলে শরীর সুস্থ থাকবে এগুলো আপনাদেরকে আমি জানালাম। আর একটা বিষয় বলে রাখি, দীর্ঘায়িত করছি না খুব বিষয়টা। আর যেটা হচ্ছে, যদি কুষ্টি করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আমি অ্যাকচুয়ালি 200 পৃষ্ঠার রঙিন কুষ্টি প্রদান করে থাকি। শুধু কুষ্টি নয়, প্রিমিয়াম কুষ্টি সম্পূর্ণ বাংলায় লেখা থাকে এবং কি হতে পারে ভবিষ্যতে আপনাদের জীবনে, আপনাদের বিবাহ, আপনাদের কেরিয়ার, আপনাদের লাভ লাইফ কেমন থাকতে পারে সব জানতে পারেন। যদি হস্তবিচার করাতে চান হোয়াটসঅ্যাপে হাতে ছবি পাঠালেই হস্তবিচার করে দেওয়া হয় অনলাইন বুকিংয়ের মাধ্যমে। এছাড়াও আপনাদের জন্য কোন স্টোন পাথর সুবিধাজনক, কোন স্টোন পাথর পড়লে জীবনে প্রসপারিটি আসবে, গুড ওয়েলথ আসবে, সে বিষয়ে জানানো হয়। এবং যদি বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পাত্র পাত্রীর কুণ্ডলী ম্যাচিং করে আপনাদের জটক বিচার করে দেওয়া হবে। তো যাই হোক, এই বিষয়গুলো এখানে করানো হয়। এবং কি যদি বাস্তুশাস্ত্র বিষয়ে কোনো কোয়েরিজ থাকে, ঠিক আছে, সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।